খালি আমার পাও দুইটা ধরে ধরে কয়, বাবা রে, তোর পায়ের লাথি খাওয়ার আগে কেন আল্লাহ আমারে মরণ দিল? বাবা তুই ভালো মন্দ বুঝলি না, এইভাবে তুই আমার লাথি মারলি। তোর বাবা তোরে ছোট রেখে মারা গেছে, আমি মানুষের বাড়িতে যে চাকরির কাজ করছি, তোর স্কুলে পড়াইছি, ড্রাইভিং শিখাইছি, নিজের সুখ বুঝি নাই, তোর সুখের চিন্তা করছি। আজকে তুই আমার এইভাবে লাথি মারলি, তোর কি একটু কলিজা কাঁপলো না? তোর আমার মা খালি চিৎকার দিয়া বারবার এইটাই বলে, তোর পায়ের লাথি খাওয়ার আগে কেন আল্লাহ আমারে মরণ দিল না? জামালপুর, শেরপুর, ময়মনসিংহ যাই জেলায় যাব। ঘটনাক্রমে নিজের গাড়ি নিয়ে যাই নাই, বাসে উঠবো, টিকিট কাটছি। টিকিট যখন শো করব, গেটের কাছে দাঁড়াইয়া চেক করতেছে বাসের লোকজন, টিকিট ঠিক আছে না নাই। হঠাৎ করে টিকিট যেই ব্যক্তি দেখবে ওনার পায়ের দিকে তাকায় দেখি এক পাও ভালো আর এক পাও চার ভাগের তিন ভাগে নাই। হাতের নিচে ঠেকনা দিয়া দাঁড়ায় দাঁড়ায় বাসের সাথে হেলান দিয়ে টিকিট চেক করতেছে। লোকটাকে চিনে ফেলেছি, অতীতেও দেখছি সে ড্রাইভার ছিল। কাছে যাইয়া ডাক দিয়ে বললাম, মিয়া ভাই আপনি আমার চিনেননি? লোকটা কয়, হুজুর আপনি চিনা ফালাইছি, আপনি কি ভালো আছেন? বলে হ্যাঁ ভালো আছি। আমি বললাম, ভাই ভুল হইতেছি কিনা জানি না, আপনার তো আমি ইতিপূর্বে স্টিয়ারিং ধরতে দেখছি, গাড়ি চালাইতে দেখছি, আপনি আবার কবে থেকে টিকিট মাস্টার হইলেন? আর আপনার দুইটা পাও তো আমি ভালো দেখছি, আজকে কেন একটা পাও নাই? এই কথা বলা মাত্র লোকটা পায়ের দিকে তাকাইয়া চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কান্দার বলে, হুজুর এই পায়ের কথা জিগাইয়েন না, এটা আমার মায়ের সাথে বেয়াদবি করার ফল। আমি বললাম, কেমন বেয়াদবি? বলে, হুজুর আপনার ওয়াজ আমি অনেক শুনছি, হুজুর মনে যদি কিছু না নেন একটু চা খাওয়াইতাম আর আমার এই ঘটনাটা শুনাইতাম, আপনার মুখ থেকে যুবকরা শুনে উপকৃত হবে, জীবনে যেন কোনোদিন বাপ মার মনে কষ্ট না হয়।
এই কথা বলে আর চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে বলে, হুজুর হুজুর গো, একটা ভয় করে, আমার আল্লাহ আমারে মাফ করবো কিনা। আমি কই কি এমন পাপ করছেন? যদিও পাপের কথা শোনা যায় নাই, কিন্তু তওবা করার নিয়তে বলা যায়। বলেন তো দেখি। লোকটা পাশে নিয়ে যাইয়া ডাক দিয়ে কয়, হুজুর আমি ড্রাইভার মানুষ, সারা রাত অর্গমা করে গাড়ি চালাইছি, সকাল 8টা 9টা বাজে বাড়িতে গেছি, রাস্তার পাশাপাশি বাড়ি, রাস্তা থেকে শুনতে পাই আমার মা আর আমার বউ ঝগড়া লাগাই দিছে। বউ কথা কয়, মাও কয়, বউ গালি দেয়, মাও গালি দেয়। হুজুর আমার সহ্য হইল না, আমি গলার আওয়াজ দিয়া ভিতরে ঢুকলাম আর বললাম, কি হইছে, তোমরা কি শুরু করছো? রাস্তার মানুষগুলো বলবে কি? হুজুর আমার গলার আওয়াজ পাইয়া আমার মা, হুজুর আমার বাবা নাই, আমার বাবা আমারে ছোট থুইয়েই মারা গেছে। হুজুর আমার মা আমার গলার আওয়াজ পাইয়া কথা না বাড়াইয়া শর্মিন্দা হইয়া মা ঘরের ভিতর ঢুকে গেছে। মার পান খাওয়ার অভ্যাস ছিল, মা পৃষ্ঠদেশ পিঠের অংশটা পিঠটা দরজার দিকে দিয়ে বইছে, আর মা ঘরের বেড়ার দিকে মুখ করিয়া পান বানাইতেছে। অর্ধেক খাটের নিচে অর্ধেক খাটে বইছে মা। হুজুর আমার দাওয়া দেখে মা ঘরের ভিতর ঢুকছে, কিন্তু আমার ওই বিবি আমার কাছে ভালো সাজার জন্য ওই সময় বুঝি নাই, বউ যে নাটক করছে সেটা আমি বুঝি নাই। হুজুর আমার বিবি আমার বাড়িতে ঢুকা দেখে সবার সামনে চিৎকার দিয়া অজ্ঞান হইয়া পড়ে গেল। বউ যখন সেন্সলেস হয়ে পড়ে রইল, আমার ছেলে আর মেয়ে আমার বউরে জড়ায় ধরে কান্দার কয়, মাগো কথা কস না কে, চোখ খোলস না কে? হুজুর আমার ভিতরে ডর ঢুকে গেল, না জানি আমার বউটা মারা যায়। আর মনে মনে ভাবতেছি এই বৃদ্ধ বয়সে আমার মানি মার্ডার কেসের আসামি হয়ে যায়। হুজুর নিজেকে কন্ট্রোল না করতে পেরে মাথা ঠিক ছিল না, ভালো মন্দ যাচাই না করে বউর প্রলোভনে পড়িয়া মায়ের কোনো কিছু জিজ্ঞাসা না কইরা হুজুর গো ঘরের ভিতর ঢুইকাই আমার মায়ের পিঠে আমি ডাইন পাও দিয়া লাথি মাইরা দিই।
আমার মা লাথি খাইয়া খাট থেকে নিচে পড়ে যায়, মুখটা মা কালো হয়ে যায়। লাত্তিটা বেশ জোরে দিয়েছিলাম হুজুর। আমার মায়ের চুল ধরে আমি আরো পাক করাইছিলাম হুজুর গো। আমার মাথা ঠিক ছিল না, আমার মা কোনো বদুয়া দেয় নাই, খালি আমার পাও দুইটা ধরে ধরে কয়, বাবা রে, তোর পায়ের লাথি খাওয়ার আগে কেন আল্লাহ আমারে মরণ দিল? বাবা তুই ভালো মন্দ বুঝলি না, এইভাবে তুই আমার লাথি মারলি। তোর বাবা তোরে ছোট রেখে মারা গেছে, আমি মানুষের বাড়িতে যে চাকরির কাজ করছি, তোর স্কুলে পড়াইছি, ড্রাইভিং শিখাইছি, নিজের সুখ বুঝি নাই, তোর সুখের চিন্তা করছি। আজকে তুই আমার এইভাবে লাথি মারলি, তোর কি একটু কলিজা কাঁপলো না? তোর আমার মা খালি চিৎকার দিয়া বারবার এইটাই বলে, তোর পায়ের লাথি খাওয়ার আগে কেন আল্লাহ আমারে মরণ দিল না? হুজুর, আমার মায়ের কান্নার আওয়াজে এলাকার বহু লোকজন জমা হয়ে গেল। আর আমার মা কান্দে দেখে আমার বাচ্চা মেয়েটা দৌড়াই ওর দাদি চোখের পানি মুছায় দেয়, আর আমারে কিলগুশি মারে আর ডাক দিয়ে বলে, তুমি না আমার দাদির ছেলে, তুমি কেমনে তোমার মায়ের লাথি মারলা? তুমি কি জানো আব্বু, দোষ তো দাদির না, দোষ মায়ের। আমার মা দাদির সাথে সবসময় খারাপ ব্যবহার করে, তুমি আমার বুয়ারে এইভাবে মারছো, বুয়ায় কথা কইতে পারে না, দম নিতে ছাড়তে কষ্ট হয়, শিগগিরই মার কাছে মাপ চাও। আমার মেয়ের এই কথা শুনে তখন আমার শরীরে কাঁপন শুরু হয়ে গেছে। এই মাসুম মেয়েটা কেমনে কয়, শিগগিরই মায়ের কাছে মাপ চাও। হুজুর, আমার মা মাপ চাওয়ার সুযোগ আর দিল না।
আমার আর আমার মেয়েরে ঘরের থেকে বের করে দিল, দিয়া দরজাটা লাগায় দিল। দিয়া আমার মা সারাদিন ঠিক মতন খায় নাই। ম্যাক্সিমাম মানুষ বলল তোমার বউর দোষ, দোষ করুক আর না করুক মায়ের গায়ে লাথি মারা ঠিক হয় নাই। হুজুর সারাদিন আমি আর ঠিক মতন খাইতে পারলাম না, কোনো মতন গোসল করে পরবর্তী টিপ ধরব, সন্ধ্যা হয়ে গেছে, আমি কিচ্ছু খাই নাই, আমার বড় টেনশন হচ্ছে, খারাপ লাগতেছে। আমার মায়ও কিছু খাইলো না। কিছুক্ষণ পর পর খালি মা একলা একলাই কয়, তুমি একলা কবরে কি করো, আমার লইয়া যাও, আমি আর দুনিয়ায় থাকতে চাই না। ইতিমধ্যেই যখন আমার বিবি আমারে কাপড় দিল, আমি শার্টটা গায়ে দিলাম। আমার বউ আমার কয়, মন ঘাবড়ানোর দরকার নাই, মার মেজাজ ভালো না, যাও কালকে আইসা প্রয়োজন বোধে স্বামী আর স্ত্রী দুইজনে মায়ের পা ধরে মাপ চেয়ে নেব। হুজুর ওইটাই ছিল আমার চরম ভুল। ওই দিন যদি আমি আমার বউরে বলতাম আমার মায়ের মাপ না দেওয়া পর্যন্ত আমি আর কাজ করব না। আমার বউ যখন আমাকে ঘর থেকে বের করে দিল, হুজুর আমি বাড়ি থেকে বের হয়ে যাই, মা টের পাইয়া তখনও দেখেন হুজুর আমি কোন মায়ের লাথি মারছি বড় প্রবণে পড়িয়া। আমার মা আমার মেয়েটারে ডাক দি কয়, আকলি মা, তোর বাবারে খাইয়া যাইতে কোষ, সারা রাত গাড়ি চালাইছে, তোর বাপেরে দেখে শুনে গাড়ি চালাইতে কই। তখন আমার আরো ভয় ঢুকে গেল। আমার মা আমার খাওয়ার খবরটাও রাখছে। আমার মা আমার ভবিষ্যতে যেন ঝামেলা না হয় সেই জন্যে দেখে শুনে গাড়ি চালাইতে কয়। যাকে হুজুর পড়ার চাকরি করি, স্টিয়ারিং এ বসলাম, ড্রাইভিং আসনে বসিয়া গাড়ি স্টার্ট দিলাম, ঢাকা মুখে আসবো। আল্লাহর মায়ের গো হুজুর দুনিয়ার বার, যেই রাস্তায় অহরহ চলছি কোনোদিন দুর্ঘটনা ঘটে নাই, কিন্তু ওই দিন কোন দিক থেকে যেন একটা কাভার্ড ভ্যান আসলো, আসি আমার গাড়ির মুখোমুখি লাগায় দিল, সংঘর্ষ হয়ে গেল।
কত মানুষ নিহত আহত হইল, কত মানুষ জানালা দিয়া লাফা লাফা যায়, আমার হেল্পার কন্ট্রাক্টর সবাই পলায়। আমিও চলে যেতে চাই, কিন্তু হুজুর একটা জায়গা আটকায় গেলাম। খোদার কসম করে বলি হুজুর, হাত কাটে নাই, মাথা ফাটে নাই, আমি যেই পাউটা দিয়া মায়ের লাথি মারছি, আবার ওই ডাইন পা গাড়ির সিটের সাথে চাপা লাইগা আটকায় রইছে। হুজুর আমি তাকায় দেখি আমার রানের গোস্ত আলাদা হয়ে গেছে, সাদা হাড্ডি দেখা যায়। কিছু লোক এসে বলে, উস্তাদ নড়াচড়া করেন না, আপনার পাওটা মনে হয় থেতলে গেছে, নিচে রক্তের বন্যা বয়ে যায়। হুজুর গো, এরপর আমি সেন্সলেস হইয়া যাই, পরবর্তী ঘটনার বলতে পারবো না। উপস্থিত লোকের সদর হাসপাতালে নিয়েছি, কাজ হয় নাই, ঢাকায় ট্রান্সফার করেছি। ঢাকার ডাক্তার আমার পাওটা রাখতে পারে নাই, কেটে ফেলে অপারেশন করে দিয়েছে। হুজুর 2 দিন পর 3 দিন পর হাসপাতালের বেডে যখন স্বাভাবিকভাবে কাটা পাও নিয়ে দাঁড়াইছি, স্যালাইন চলতেছে, হুজুর চোখ খুলে দেখি আমার ওই কাটা পায়ের কাছে আমার বউ নাই, আমার ছেলে নাই, মেয়ে নাই, আমার ওই মা জনম দুঃখিনী মা আমার ওই কাটা পাওটা হাত দিয়া টিপ দেয় আর গুনগুনে কান্দার কয়, আল্লাহ আমার পোলা বুঝে নাই না বুঝে লাত্তি মারছে, আমি তো তোমারে কই নাই আমার কলিজার মানিকের পাও কাইরা নাও। আল্লাহ আমার পোলার জ্ঞান ফিরে দাও, আমার এই পোলা মইরা গেলে আমার কে মা মা কইয়া ডাক দিবি। হুজুর আমি আর তখন নিজের কন্ট্রোল করতে পারলাম না, আমি হাতটা বাড়াইয়া আমার মায়ের কাঁধে হাত দিয়া মায়ের টান দিয়া কইলাম, মা গো আমারে মাফ কইরা দে, আমি আর কোনোদিন তোর সাথে বেয়াদবি করব না। হুজুর আমার মা তখন আমার কপালে চুমা দিয়া কান্দে আর ডাক দিয়ে বলে, বাবারে আমার কাছে মাফ চাই তুইব না, তুই যে আমারে মা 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 গো কইয়া ডাক দিছ, আমার কলিজা ঠান্ডা হইয়া গেছে।
ও বাবা, আমি আর তোরে গাড়ি চালাইতে দিব না। বাবা, তুই মরে গেলে কি আমার মা কইয়া ডাক দিব? বাইরে আমার মা আলহামদুলিল্লাহ এখনো বেঁচে আছে। আজও আসার সময় মা আমার কয়, বাবা কোথায় মাহফিল? বললাম মা মানিকগঞ্জ জেলায়। বলে অনেক দূর, সাবধানে যাস, আর না আসা পর্যন্ত কিন্তু আমি ঘুমাবো না। বাইরে কইলাম মা দোয়া করিস। মাঝে মধ্যে মনে মনে কান্দি আর আল্লাহরে কই, আল্লাহ অনেকদিন সকালবেলা এসে দেখি মা ঘুমায় না, ছেলের অপেক্ষায় বইসা থাকি। এই মা যেদিন মইরা যাইব আর তো কেউ আমার জন্য অপেক্ষা করবে না। মা জানে হুজুরদেরকে মানুষ ভালো খাওয়ায়, এরপরও আল্লাহর কসম করে বলি, আমার মা রাত্রে খানা খায় না, খানা নিয়ে বসে থাকে। আমার ছেলে আসবে, আমি নিজে হাতে তারে খাওয়াবো, আমিও এক লোকমা খানা খাবো। কাজে যুবক বন্ধুরে, তোমাদের কাছে বলি পায়ে ধরে, একদিন হয়তো আমি মরে যাব, দুনিয়ায় চিরদিন থাকবো না। মা বাবারে কোনোদিন কষ্ট দিও না। মায়ের দোয়াও কবুল হয়, মায়ের বদদোয়াও কবুল হয়। একটা ওয়াদা দিতে পারোনি নবীর আশেকেরা, এই মদিনার পাগলের সাথে, আশেক রসুলের সাথে, এই মা বাবার জন্য আমার সাথে কান্নাকাটির মজলিসে একসাথে মোনাজাত করে যাইবা। কারা কারা নিয়ত আছে একটু হাত তুলে দেখাও তো দেখি। নারায়ে তাকবীর। হাত নামার বাজা মনে রাখেন, আজকে যদি আমি আপনি মা বাবার জন্য দোয়া না করে চলে যাই, আমার আপনার ছেলে মেয়েও কিন্তু আমার আপনার জন্য দোয়া না করে চলে যাবে। প্লিজ বাজান, শেষ ভালো যার সব ভালো তার। এবার আসেন নবীজি আলীরে ডাক দিয়ে কয়, আলীরে, তোমার ছেলের অন্তরে তোমার বিবি আর তোমার ব্যাপারে কি মোহাব্বত দেখছনি? ডাক দিয়ে বলে, নবীজি গো, তোমার নানির নাম কি জানা নাই? আমার নানির নাম খাদিজা। আমার নানিকে আল্লাহ পাক তিনবার সালাম জানাইছি। মানিকগঞ্জের বাবারা আপনারা ভালো করে জানেন, এই পাগলের রাত্র যত গভীর হবে তত ক্লিয়ার কণ্ঠ হবে। এই পাগলের কণ্ঠের ধার আল্লাহ তাআলা রাত্র যত গভীর হয় তত বাড়ায় দেয়। কাজেই বাজান, আমি আর অতিরিক্ত লম্বা করব না, আর 5, 10, 15 মিনিটের মধ্যেই কথা ফিনিশিং দিয়ে মোনাজাত করে একসাথে বিদায় হব ইনশাআল্লাহ।
এতক্ষণ ধৈর্য ধরেছেন, আর একটু ধৈর্য ধরেন বাবা। নবী বড় না জিব্রাইল বড়? এই কথাটা বুঝাইতে যাইয়ে এতগুলি কথা বলা লাগলো। এবার ইমাম হোসেন ডাক দিয়ে কয়, নবী মুহাম্মদ, তোমার নানির নাম কি আমি জানি না, তবে শোনো, আমার নানির নাম খাদিজা। এখন বলো তো দেখি, নানির দিক দিয়ে তুমি বড় না আমি বড়? নবী বলে, না না ভাই, নানির দিক দিয়ে তুমি বড়। ইমাম হোসেন কান্দার ডাক দিয়ে কয়, নবী গো, এবার আমার ফাইনাল ওয়াজ, বলো তো দেখি তোমার নানার নাম কি? নবী আমার বলেন, আমার নানার নাম খাজা আব্দুল ওয়াহাব জোহরি। বলে জোহরি কেন? বলে কাপড় বেচে, কাপড় ব্যবসা করছে, এই জন্য জোহরি বলে। বলে তাইলে তোমার নানার পরিচয় পর্যন্ত শেষ, তুমি আমার নানারে চিনোনি? আমার নানার নাম সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন। আমার নানার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তোমাকে বলতে চাই মুহাম্মদ গো, আমার নানার নাম মুহাম্মদ রাসূল, যারে না বানাইলে আল্লাহ আমারে এরকম দামি নানি দিত না, এরকম দামি বাপ পাইতাম না, এরকম দামি মা পাইতাম না। এখন বলো তো দেখি মুহাম্মদ, নানার দিক দিয়ে তুমি বড় না আমি বড়? আল্লাহর নবী ইমাম হুসাইনের ধইরা নিয়া বুকে লাগাই দিল, বুকে লাগাইয়া ঠোঁটে একটা চুমা দিল। চুমা দিয়ে বলে, না না, আমি আজকে তোর কাছে হেরে গেলাম, আসলেই তুই আমার চাইতে কয়েক দিক দিয়ে বড়। হোসেন কয়, নবী গো, আমার বড় হওয়ার পিছনে আপনি মূল, আপনি নবী ছাড়া আমার বড় হওয়ার দরকার নাই। আল্লাহু আকবার। আমার বড় হওয়ার পিছনে আপনি নবী মুহাম্মদই মূল, আপনি সৃষ্টির মূল হাবিবে রাসূল। এবার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিব্রাইলকে, আমার বাইরা মনে আছে কিনা জানি না, জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছে, তুমি যদি আঙ্গুর না খাও তাহলে তোমার আঙ্গুর নিয়ে তুমি চলে যাও, তোমার আঙ্গুর আমি খাবো না। নাম আঙ্গুর যদি না খাও, ভালো কথা, তোমার নামটা একটু একটু বলো। নবীজি ডাক দিয়ে বলে, জিব্রাইল খবরদার, তোমার নাম বলা যাবে না, যদি স্পষ্টভাবে জানতে পারে তুমি জিব্রাইল, তাইলে তখন বলবো নানার কাছে শুনছি তোমার 600 ডানা, একটা দানা বাড়ি মারলে, একটা পাখা একবার বাড়ি মারলে 70,000 বছর রাস্তা নাকি তুমি অতিক্রম করো। তাইলে যেই আঙ্গুর যেখান থেকে আইছি, তুমি একটু ডানায় বাড়ি দিয়ে ওই জান্নাতে যাও, জান্নাতে যাইয়া জান্নাতের বাগানের আঙ্গুর আরো নিয়ে আসো।
তুমি নাম কইও না জিব্রাইল। জিব্রাইল ডাক দিয়ে কয়, আমার আল্লাহ পাঠাইছে, আমার নাম নাই। বলে তোমার নাম যদি না বলো তাইলে তুমি আঙ্গুর খাও। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ এখন কি করি? বলে আল্লাহ জানে। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল, আঙ্গুর আমি আল্লাহ দিয়েছি হুসাইনের ইজ্জত রক্ষা করার জন্য। ঠিক আছে, এখন যখন তোমাকে আঙ্গুর খাইতে বলতেছে, তুমি হুসাইনকে বোঝানোর জন্য তুমি তোমার মুখের সামনে আঙ্গুর ধরো, আমি আল্লাহ আঙ্গুর গায়েব করে ফেলবো। আল্লাহু আকবার। এবার জিবরাইল আমিন আঙ্গুর মুখের সামনে নিলেন, হোসেনও মুখে নিলেন, চাবাইলেন। হোসেন বলে, বেশ মজাদার মাগো, অনেক মজা, নানা অনেক মজা। ও নানা, এই লোকটা দি খায় না। জিব্রাইল বলে, আমার কাছে আঙ্গুর নাই, খেয়ে ফেলছি। এবার বাজান হোসেন ডাক দিয়ে কয়, নানা তুমি আমারে চিন্না রাইখো, আমার পেছে পড়লে আল্লাহর ফেরেশতাও খাইতে বাধ্য হয়। নবী কয়, যা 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 নানা যা, খাইছে কি খায় না এটা জানি আমি নবীজি, আর জানে রব্বানা, যা নানা তুই যা। আমার বন্ধুগণ হোসেন চলে গেলেন। এবার ফাতেমাকে জিব্রাইল বলে, ফাতেমা রে, তোমার বাবা মুহাম্মদ আসলে বড়, আমি জিব্রাইল ছোট, নবীজি হলো সৃষ্টির মূল, হাবিবের রাসূল। বাবা রে ফাতেমা রে, নবী মুহাম্মদ বড়। আরে বন্ধু, আর লম্বা নয়, আসেন না, এই কবরে যাওয়ার আগে হাঁস মুরগি যেমন সকালবেলা ছুটি পাইয়া আবার সন্ধ্যাবেলা হাঁস মুরগির খোপে আসে, খোয়ারে আসে, আমি আপনি আল্লাহর হুকুম মতে মুসলমানের ঘরে জন্ম নিয়া মায়ের গর্ভ নামক খোয়ার থেকে, খোপ থেকে বের হইছি, আবার আল্লাহর হুকুম মতে আবার ওই কবর নামক খোপে যাওয়া লাগবে। ওই খোপে যাওয়ার আগে আসেন না, কে কোন দল করি ওদিকে দেখার দরকার নেই। ইমান আমল ঠিক করে পিতা মাতার খেদমত করে, আমার বন্ধুগণ সৎভাবে জীবন যাপন করে, সত্যিকারের মুসলমান হইয়া কবরটা বায়না করি আগে ভাগেই করতে পারবেন কি পারবেন না? বলেন, পারবেন কি পারবেন না? তাইলে একটু আমার সাথে বলেন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। সবাই, গোরস্থানের একটু মাটি। যারা দাঁড়ায় আছেন বসেন, দোয়া হয়ে যাবে বাবা, এখনই আমি দোয়া করে দেবো, সবাই বসে পড়েন। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে। এতগুলো মানুষ কবরের মাটি বায়না করার দরকার আছে না নাই? তো বলেন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কখনো জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর দুনিয়া সারার ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে। মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না, ঠিক না? মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে। আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, ঠিক না? আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখ রে তুলি একটু কোরআন পাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে। জোরে কন মারহাবা। আমি প্রায় 2 ঘন্টার উপরে হয়ে গেছে, হয়েছে না? টের পাইছেন? মনে হইতেছে যে না, ওয়াজ নতুন করে শুরু হইল, 2 ঘন্টা বেশি হয়ে গেছে, ঠিক কিনা? আমার ভাইরা, আমি আশাতে আপনারা খুশি না বেজার? আবার যদি আগামীতে আসি খুশি হবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আশেপাশে তো বহু জায়গায় আসি, তো 5-7 জায়গায় না আইসা, এই কোনাকান্তিত না আইসা, বছরে যদি মাসুরি ঈদগাহ মাঠ প্রাঙ্গণে অত্র এলাকার কবরবাসীদের উদ্যোগে একটা মাহফিল আসা যায়, তাহলে ঈদের মতন আনন্দ হবে। কথা বলেন ঠিক কিনা? বাতুলি যেমন পার্মানেন্ট আসি, তো এখানে একটা পার্মানেন্ট যদি হয়ে যায়, তাহলে ঈদই তো একটা ঈদের মতন আনন্দ রিমেশ। আল্লাহ তাআলা বাঁচায় রাখেন, আল্লাহ আপনাদের সবাইকে সর্বহালতে ভালো রাখেন। যারা দাঁড়ায় আছেন মেহরবানি করে বসে পড়েন, মেহরবানি করে বসেন, দোয়া হবে। দোয়ার আগে আমি আমার পক্ষ থেকে খুব ভালো লাগছে আপনাদের পরিবেশ, মাশাআল্লাহ। আল্লাহু আকবার, আকবার। আপনাকে তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইতেছে ও কব যে কিরে এত তাড়াতাড়ি।